মর্নিং, আশা করি সকলে তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই না একটা খারাপ খবর, খুব মনটা খারাপ হয়ে গেল যে রিম্পার শ্বশুরমশাই এক্সপায়ার করে গেছেন। সত্যি খুব খারাপ লাগে জানো তো, মাথার উপর থেকে যখন বড়দের হাতটা চলে যায় না, ছায়াটা, একটা ছায়া চলে যায়, তখন মনে হয় যে কি হলো। তবুও মানুষ এমনই প্রাণী, এমনই জীব, এমনই অদ্ভুত সৃষ্টি করেছে ভগবান যে ঠিক দুঃখ কষ্টটা একটা সময় আস্তে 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 ভুলিয়ে দেন। যতই কাছের মানুষ হোক, যতই প্রিয় মানুষ হোক না কেন, মানুষ ঠিক আস্তে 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 আবার সেগুলো ভুলে যায়। কিন্তু কিছু স্মৃতি কখনোই ভোলা যায় না, কখনো ভোলা যাবে না। মানুষটা চোখের সামনে না থাকলেও তার কথা, তার স্মৃতিচারণা আমরা কিন্তু কোনো না কোনো সময় করতেই থাকি, করতেই থাকি। আমি একা থাকি, কিন্তু তবুও কোনো কোনো সময় মনে হয়, যখন অ্যালবাম দেখি তখন সেই পুরনো গল্প, পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায় ভীষণভাবে। তো যে চলে যায় সে তো চলে যায়, কিন্তু যারা থেকে যায় তারা কিন্তু অনেক কষ্ট নিয়েই থেকে যায়। অনেক কষ্ট অনেক সময় হারিয়ে যায় মন থেকে, কিন্তু কিছু স্মৃতি সবসময় থেকে যায়। তো সেরকম কিছু স্মৃতি নিয়ে গল্প করেছে আজকে আমাদের কাছে আমাদের খুব প্রিয় মানুষ। তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তারপরে সত্যি তাদের কাছেও তাদের ঠাকুরদা ভীষণ ভীষণ প্রিয় মানুষ ছিল। বাবার কাছে ছেলে, ছেলের কাছে বাবা যেমন প্রিয় মানুষ ছিল একজন, মানে মাথার উপরে একটা ছাদ, একটা আশ্রয় ছিল, সেরকম তার নাতির কাছেও ছিল একটা বট গাছ। তো সেই কারণে তাদের পরিবারের, তাদের মুখ থেকে শুনে নাও তাদের কষ্টের কথাটা। চলো আমার সাথে একটু থাকো। আর আশা করি তোমরা সকলেই ভালো আছো। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। কিছু কথা, তাদের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো নিশ্চয়ই ভালো লাগবে, মনটা জুড়িয়ে যাবে যে এরকমও পরিবার হয়। অ্যাকচুয়াল পরিবার এরকমই হওয়া উচিত। কিন্তু এখনকার দিনে পরিবার কি যে হয়ে গেছে আর সেখানে যে কি মানুষজনের বাস, সেটা তো আমরা ওয়াইটিতে এসে জানতেই পারছি। কিন্তু এখানে ওয়াইটিতে এরাও ওয়াইটিরই একজন আমাদের সহ ক্রিয়েটার, আমাদের পরিবারেরই একজন। কিন্তু তাদের জীবনেও দেখো কি কষ্ট, কি দুঃখ, কিন্তু তবুও তারা একসাথে একজোট হয়ে রয়েছে। এটাই সব থেকে দেখার বিষয়। তো চলো আমার সাথে থাকো।
আর ভিডিওটা আজকে অনেকদিন পরেই করছি, আজকে হচ্ছে 7 দিন। তো জানাতে একটু দেরি হলো, কারণ মানে সবাই বুঝতেই পারছেন মন মানসিকতা একটু ঠিক ছিল না, তো যার কারণে একটু দেরি করে জানাচ্ছি। আর আপনারা জানতে চাইছিলেন যে আমরা কী পরিস্থিতিতে আছি, কেমন আছি না আছি, ঠাকুমা কেমন আছে, আজকে বিশেষ করে সেই জন্যই ভিডিওটা বানানো। তো এই ঘটনাটা ঘটে 29 তারিখে রাত্রি, তখন কটা বাজবে দিদা?
9:25।
তো এই ঘটনাটা ঘটে 29 তারিখে রাত্রি 9:30 নাগাদ। আমরা সবসময় ঠাকুরদাদাকে দেখতাম ঝরঝরে মানুষ, মানে সবসময় দারুণ দারুণভাবে খাওয়া দাওয়া করতো। আমি বাজার থেকে মাছ কিনে নিয়ে আসতাম, বিশেষ করে মাছ কেনা ঠাকুরদাদার জন্যই। তো আপনারা দেখতেন গান করতো, কিন্তু ঠাকুরদাদা বেশি ভালো ছিল না, অনেকদিন থেকে বিছানায় থাকতো আর কি, বিছানায় পড়ে গেছিলো অনেকদিন থেকে। আর চোখে দেখতে পেতেন না, প্রায় 5-6 বছর ধরে চোখে দেখতে পেত না, মানে 4-5 বছর থেকে একদমই দেখতে পারতো না। তার আগে একটু আবছা আবছা দেখতে পারতো। তো ভালো ছিল না, মানে এর আগেও ঠাকুর দাদার অনেকবার শরীরের কন্ডিশন খারাপ হয়েছে। আমার বিয়ের সময় একদম মানে খুবই খারাপ অবস্থা ছিল, বাবার বিয়ের সময়। তাই দেখবেন একটা ভিডিও আমাদের কিছুদিন আগে ছেড়েছিলাম, তো আমার ছেলেকে ঠাকুর দাদা কোলে নিয়েছিল, কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে কেঁদে ফেলেছিল আর বলেছিল যে তোরা কি বুঝিস না আমি 30 বছর আগে মরে যাচ্ছিলাম, এতদিন কেন বেঁচে আছি। আমাকে মাঝে মাঝেই বলতো, মাঝে মাঝে একটু কিছু হলে ঠাকুরদা আমাকে, মানে কিছু হলে ঠাকুরদা আমাকে ডাকতো। আর দিদার সঙ্গে তো মাঝে টুকিনাটি আর কি খুঁটিনাটি ঝগড়া লেগেই থাকতো ঠাকুমার সাথে। এমনি রাগ ছিল খুব, যার জন্য আমরা এংরি ইয়াংম্যান বলতাম, মানে একটুতেই রেগে যেত আর কি, খুব মাথা গরম ছিল। আর আমাদের সবাই খুব ভালোবাসতো অনেক। আর রাগ আমাদের কাউকে দেখাতো না, শুধুমাত্র ঠাকুমাকে রাগ দেখাতো, তো যার কারণে আমরা এংরি ইয়াংম্যান বলতাম। তো মাঝে মাঝে এরকম ঝগড়া করতো আর আমি যে মীমাংসা করতাম। আর আমাকে বলতো যে দাদা আমি আর থাকবো না, এরকম আমাকে বলতো, মাঝে মাঝেই বলতো। তো সেদিন 29 তারিখে সকালবেলায় শরীরটা একটু খারাপ ছিল, রাত্রেবেলায় ঘুমাই নাই, দিয়ে আমাকে ডাকলো, আমাকে ডেকে বললো দাদা আমি থাকবো না, সেদিন সকালবেলায়। তা এখন অন্যদিন তো বলে ওরকম, আজকেও বলছে কিছু হবে না। তো কদিন আর কি স্নান করে নেই, খুব ঠান্ডা পড়েছে তো এখন, আর বয়স্ক মানুষ। তো সেদিন কি হলো, ঠাকুমা স্নান করালো, দারুণভাবে স্নান করালো। অন্যদিন তো গা হাত পা ব্যথা থাকে, জোরে জোরে ডলতে পারে না। আর সেদিন নাকি ঠাকুমা বলছে যে গায়ে হাত পায়ে কোনো ব্যথাও ছিল না, এতটাই সুস্থ হয়ে গেছিলো দুপুরবেলায়। স্নান টান করে দারুণ সুন্দর ঘুমালো, খেলেও ভালো। দিয়ে সন্ধ্যাবেলায়, সন্ধ্যা তখন কটা বাজবে, ওই 6:30 নাকি সন্ধ্যা 6:30 নাগাদ খুব বাড়াবাড়ি, খুব বাড়াবাড়ি মানে ভীষণ বাড়াবাড়ি। সবাই তো ভেবে নিচ্ছে যে ঠাকুরদা থাকবে না, জল টল দিচ্ছিল। ঠাকুরদার কাছে একটা ছোট গীতা থাকতো, ওই গীতাটা বুকের উপর নিয়ে এসেছিল। মানে খুবই বাড়াবাড়ি অবস্থা, কান্নাকাটি শুরু হয়েছিল। পিসিরা ছিল, ছোটো পিসি এসেছিলো। তো ছোটো পিসি যখন চলে যাচ্ছিল তখন ঠাকুমাকে দাদা বলেছিল আমি তাড়াতাড়ি চলে যাবো, আমিও যাবো, আমার সময় নেই। তখন আর কি ভীষণ খারাপ অবস্থায় ছিল সন্ধ্যাবেলায়। তো হঠাৎ দেখি একটু পরে, খানিকক্ষণ পরে সবাই জল খাওয়ালো, বাবা জল খাওয়ালো। তো আস্তে আস্তে দেখলাম মোটামুটি 30 মিনিটের মধ্যে সুস্থ হয়ে গেল। আর এতটাই সুস্থ হয়ে গেল, তখন আবার জেঠু ভিডিও কল করেছিল, যখন বাড়াবাড়ি হয় জেঠু ভিডিও কল করেছিল, সবাইকে আশীর্বাদ করলো। আর জেঠুর সঙ্গে খুব ভালোভাবে কথা বললো তখন সুস্থ হয়ে যাওয়ার পর। আমরা পুরো নিশ্চিন্ত হয়ে গেলাম। আমি বাড়ি এসে ঘরের ভিতর রুমে ঢুকে ইউটিউব দেখছিলাম, ভিডিও দেখছিলাম, সবাই নিশ্চিন্ত ছিল। জেঠু একদম নিশ্চিন্ত হয়ে গেল, না বাবা ঠিক হয়ে গেল। পিসিরাও সবাই নিশ্চিন্ত ছিল। হঠাৎ তখন রাত্রি ওই 9টার মতন বাজবে, বলছে যে মানে আমাকে খেতে দে, আমার কাছে সময় নেই বেশি। দিয়ে পিসিরা বললো বাবা কী খাবে? তখন বললো রুটি আর বেগুন ভাজা খাবো। মানে একদম পুরো ঠিক। বাথরুম থেকে আসলো, বললো আমাকে খেতে দে। এত সুন্দর ছিল মানে চিন্তা করতে পারবেন না। অন্যদিনের তুলনায় অনেক ভালো ছিল। অন্যদিন কানে একটু কম শুন, ভালো করে জোরে জোরে বলতে হতো, সেদিন একটু বললেই শুনতে পারছিল। আর এত ঠাকুর নাম করছিল সারাদিন, শুধু সারাক্ষণ শুধু গোবিন্দ গোবিন্দ করছিল, সবাইকে আশীর্বাদ করছিল, তুই ভালো থাকিস, তুই জীবনে অনেক কিছু করবি, সবাইকে আশীর্বাদ করেছে, একদম মন খুলে আশীর্বাদ করেছে, ঠাকুর নাম করেছে। হুম হুম
আশীর্বাদ করলো ভিডিও কলে।
জেঠিমাদেরকে, বোনেদেরকে, সবাইকে আশীর্বাদ করেছিল ফোনে। দিয়ে হঠাৎ ওই মোমেন্টে আমি ছিলাম না, আমি ঘরের ভিতরে ছিলাম, আমি শুনতে পাচ্ছিলাম যে পিসি বাবা বাবা করে ডাকছিল। তারপরে যেয়ে দেখি এই অবস্থা। আমি আগের বারে কিন্তু জল খাওয়াই নাই, সবাই জল খাচ্ছিলাম, মনে হচ্ছিল যে কিছু হবে না, তো সবাই জল খাইছে, আমি জল খাওয়াই নাই। তখন আমার মন থেকে সাড়া দিয়ে দিল যে না আর থাকবে না। তখন আমি সবার আগে আমি জল খাওয়ালাম। জল খাওয়ানোর একটু পরে দেখছি ঠাকুরদাদার নাই। এত ভালোভাবে পৃথিবী থেকে গিয়েছে, এরকমভাবে খুব কম জনাই যায়। মানে আপনারা চিন্তা করতে পারবেন না, ঠাকুর নাম করেছে, খাওয়া দাওয়া করেছে। মানুষ মারা গেলে মানে লাস্ট মোমেন্টে একটু মুখ দিয়ে থুতু বেরোয় বা চোখ মুখ উল্টে যায়, কিচ্ছু না, একদম সুন্দরভাবে, মানে এত সুন্দর চেহারাটা লাগছিল সেদিন, মানে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এত সুন্দরভাবে গিয়েছে, ওরকমভাবে কেউ যায় না। হয়তো জীবন অনেক পূর্ণ করেছিল, যে কারণে আজকে এইভাবে যেতে পেরেছে। আর ওই মোমেন্টে আমি ছিলাম না, ওই মোমেন্টে ঠাকুমাই বলবে কী হয়েছিল। আমি তখন পরে আমাকে ডাকলো যে আমি জল দিলাম। বাথরুম থেকে বেরোনোর সময় হয়েছিল না দাদা?
না না, বাথরুমটা বের করে নিয়ে এসে আনলে পরে আমি বলছি কি যে সবাই তো এই বিছানায় তো থাকবে না, তাই দক্ষিণ ফুলে মাথাটা দে আর উত্তর ফুলে পা দে, তাহলে খাটটায় অনেক জায়গা হবে না, তোরাও ওই পাশে থাকতে পারবে না, আমিও এই পাশে থাকতে পারবে না। এই বলতে বলতে আর কি এরম মানে এরম।
মানে সেদিন সন্ধ্যাবেলায় তো ওরকম বাড়াবাড়ি হলো, দিয়ে আমি পিসিদেরকে বললাম যে পিসিদেরকে এখন বাড়ি যেতে দিও না, পিসিরা বাড়ি চলে গেলে টেনশন করে, টেনশন আরও শরীর খারাপ হয়। তো পিসিদেরকে আমি বললাম যে তোমরা কেউ বাড়ি যেও না, তোমরা এখন 3-4 দিন এখানে থাকবে, ঠাকুরদাদা দেখাশোনা করবে। তো সেই কারণে পিসিরা ভেবেছে কি আজকে বাবার সঙ্গে ঘুমাবো রাত্রেবেলায়। তো যার কারণে ঠাকুমা লম্বা লম্বি করলে বেশি শোয়া যাবে না, কাত হয়ে সবাইকে শুতে বলে যাতে সবাই মিলে আর কি পিসিরা সবাই আর কি দাদার কাছে ঘুমাতে পারে। আর জেঠু সৌদি আরবে থাকতো, তো জেঠু মানে আমরা তো না হলে সামনের উপরে দেখতে পারছি, ঠিক আছে, আমাদের ব্যাপারটা আলাদা, কিন্তু জেঠুর কথা ভাবুন, বাড়ির বড় ছেলে নিজের বাবাকে ফোনে ওই অবস্থায় দেখছে, কাছে নাই। এই যে জিনিসটা আমি বলতে পারবো না, এটা আপনাদের জেঠুই বলতে পারবে যে এই যে অনুভূতিটা যে কি অনুভূতি।
বাবা চলে যাবার আগে আমি যখন ভিডিও কল করলাম, আমার মেয়ে ভিডিও কল করলো, আমার দুই মেয়ে ভিডিও কলে কথা বললো, আমার স্ত্রী সেও ভিডিও কলে কথা বলছে, সবাইকে এমনভাবে আশীর্বাদ করছে এবং মনে হলো যে হ্যাঁ এখন সম্পূর্ণ সুস্থ। এমনকি কানে কম শুনতো, সেদিনও যেন পরিষ্কারভাবে কানে শুনতে শুরু করলো। সবাইকে এত সুন্দরভাবে আশীর্বাদ করলো, এত কিছু করার পর তারপরে হঠাৎ যখন এইভাবে চলে গেল, যখন চলে গেল সেই মুহূর্তটা তো ওই সময় আমি দেখতে পেলাম না, কিন্তু কারণ কি তার আগে ভালোভাবে কথাবার্তা বলে সবকিছু ক্লিয়ার হয়ে গেল। কিন্তু তার মোটামুটি আধা ঘন্টা পর ভাই আমাকে ফোন করছে যে বাবা, দাদা বাবা নেই আর। তারপরে ওই মুহূর্তে আমি যে কি করব কি না করব আমি কিছু খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমার ম্যানেজমেন্টকে সবাইকে যখন জানালাম, সঙ্গে সঙ্গে ওরা চলে আসলো এবং আমার LG 3NT ভিসার অ্যারেঞ্জমেন্ট করে দিল 1 ঘন্টার মধ্যে।
এবং আমি সেই আমার টিকিট সব পূর্ণ আমার যে প্রজেক্ট ম্যানেজার তিনিই করে দিলেন। এবং আমি ওই টিকিট নিয়ে ওখান থেকেই ওনারা আমাকে বললেন যে তাড়াতাড়ি তুমি প্যাকিং করো। আমার যা কিছু একটা হ্যান্ডব্যাগ নিয়ে আমি ডাইরেক্টলি 1 ঘন্টার মধ্যে আমি ওখান থেকে এয়ারপোর্টের জন্য রওনা হয়ে গেলাম। আর এয়ারপোর্ট থেকে আমি এই পর্যন্ত আসতে, মানে আমি কিভাবে এসেছি সেটা আমি নিজেও জানি না। এবং আমি যখন বাইরের থেকে সৌদি আরব থেকে যখন ইন্ডিয়াতে পৌঁছালাম বোম্বে, তখন এয়ারপোর্টে আমার স্ত্রী, আমার মেয়ে সবাই ওখানে পৌঁছে গেল এবং ওদের নিয়ে ডাইরেক্ট আমি দমদমের ফ্লাইট ধরে আমি দমদমে পৌঁছে গেলাম। তা এই যে সময়টা, এই সময়টা কিভাবে কেটেছে আমি নিজেও বলতে পারবো না। কারণ আজ আমাদের মাথার উপরে যে একটা বটগাছ ছিল, ছাতার মতো ছিল, সেই জিনিসটা যখন আমরা হারালাম আপনাদের ঠাকুরদাদাকে, তখন আপনারা এই খবরটা শুনে আপনাদের যেরকম খারাপ লাগছে, তাহলে বুঝতে পারছেন যে আমার সেই মুহূর্তটা কীরকম লাগছিল, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
বাবা কাকা তো যখন কাজ হলো আর কি, আমাদের তো এই অজয় নদীতে দাহ করা হয়, তখন বাবা কাকা ছিল, তো জেঠু আসতে পারলো না। জেঠু বলেছিল যে নিয়ে চলে যেতে, কারণ জেঠু বলেছিল যে যেন বাসি না হয়ে যায়, মানে জেঠু আস্তে আস্তে অনেক টাইম লাগতো, তো সেই কারণে আমরা নিয়ে গিয়েছিলাম। আর জেঠুর জন্য অস্থিটা রেখেছিলাম, যেটা জেঠু উদ্ধারণপুর ঘাটে যে দিয়ে এসেছে।
আমি একটা অবাক জিনিস দেখলাম যে আমি যখন বাবাকে 3 চামচ জল দিলাম সন্ধ্যাবেলাতে, মুখে 3 চামচে খুব ভালোভাবেই খেলো। আর আমার এই কোলের উপরে বাবার বালিশের থেকে বাবার মাথাটা তুলে নিয়ে যখন আমার কোলের উপরে মাথাটা রেখে জলটা দিলাম, তারপর থেকে আমি একটা অবাক জিনিস দেখলাম যে আমার বাবা মোটামুটি খুব ভালোভাবেই কানে শুনতে পারছে।
আরেকটা কথা বলি, যেটা আর কি নিয়ম, সাদা শাড়ি পরতে হয় স্বামী মারা যাওয়ার পর। তো আপনাদের একটা কথা বলি, মানে আমার ঠাকুমা সবসময় লাল পাড়ে শাড়ি পরতে ভালোবাসতো। আপনারা হয়তো ভিডিওতে দেখবেন, হ্যাঁ, যে কোনো শাড়ি পরলে একটু লাল পাড় পছন্দ করতো। তো আপনাদের কাছে একটা কথা আমি জানাচ্ছি যে ঠাকুমা কোনোদিন সাদা শাড়ি পরবে না, আমরা পরতে দেবো না, আমি পরতে দেবো না। নর্মাল যেরকম শাড়ি পরতো সেরকমই শাড়ি পরবে। আর হয়তো কিছুদিন সময় লাগছে ঠাকুমার, মানে বুঝতে পারছেন, সবসময় ঠাকুরদাদাকে দেখে রাখতো, ঠাকুরদাদার চোখে দেখতো না, ঠাকুমার চোখ দিয়ে সব কিছু দেখতো। মানে কিছু আমাদের বাড়িতে যা কিছু হতো ঠাকুমা শোনাতো, আর আমি যে ঠাকুরদাদাকে শোনাতাম। ধরুন আমি একটা গাছ নিয়ে এসেছি, ঠাকুরদাদা গাছ পছন্দ করতো, আমি একটা গাছ নিয়ে আসলাম, আমি যে বলতাম দাদা আজকে এই গাছ কিনে এনেছি। আর বিশেষ করে দেখবেন আমি প্রচুর ইলিশ মাছ কিনতাম ঠাকুরদাদার জন্য। ওই যে খুশি হতো না শোনার পর যে দাদা আজকে আমি একটা 16 কেজির জন্য মাছ এনেছি, ও 16 কেজি, বাপরে। কিছু কিছু মাছ ঘরের ভিতর থাকতো, যখন বাইরে আসতো কিছু কিছু মাছ হাতে ধরেও দেখাতাম। মানে ওই যে আনন্দটা না, মানে একদম সে বাচ্চাদের মতন আনন্দ করতো। একটা যে বাচ্চা মানুষ বয়স হয়ে গেলে দেখবেন সত্যি সব কিছু বাচ্চাদের মতো হয়ে যায়, হট করে রাগ হয়ে যায়, হট করে কেঁদে ফেলে ঠাকুরদা দেখবেন, তো ওই বাচ্চাদের মতো খুশি হতো।
আর ঠাকুরদা ঠাকুমাই সবসময় দেখাশোনা করতো, ধরে ধরে বাথরুমে নিয়ে যাওয়া, দেখবেন আপনারা মাছের কাঁটা বেছে দেওয়া। তো ঠাকুমার পক্ষে এটা মানে ওই আগের মতো পরিস্থিতিতে আসতে অনেক সময় লাগবে। তো আপনারা তো দেখেন যে আমাদের মধ্যে এত ভালোবাসা, মিলমিশ। তো একটা কথা বলবো, এই সমস্ত জিনিসের সূত্রপাত করে গিয়েছে ঠাকুর দাদা। আপনারা দেখেন যে বাবা, কাকা, জেঠু তনুকে এত ভালোবাসে। হয়তো ঠাকুর দাদাকে আপনারা আগে থেকে দেখেন নাই, কিন্তু ঠাকুর দাদা মা, জেঠিমাদের, কাকিমাদের এত ভালোবাসতো। আর আমি তো চ্যানেল খুলেছি অনেক পরে, তখন ঠাকুর দাদা বিছানা থেকে উঠতেই পারতো না। ওই ভালোবাসা যদি দেখতেন না, হয়তো আমাদের কাছে এখন টাকা পয়সা আছে, আপনাদের আশীর্বাদে আমরা ঠাকুমাকে, মাকে, কাকিমাকে অনেক কিছু কিনে দিতে পারছি। কিন্তু তখনকার দিনে আমাদের তখন যখন কিছু ছিল না, তখন ঠাকুরদাদা যদি কোথাও যেত তো মাদের জন্য খাবার না নিয়ে বাড়িতে আসতো না। মাকে বুড়ি বলে ডাকতো, পিসিকে বুড়া বলে ডাকতো। এই সমস্ত ডাকগুলো আর কেউ দিতে পারবে না। এই ডাকগুলোর মধ্যে যে কি ভালোবাসা আছে, তো ওই জন্যই বললাম যে এই সমস্ত কিছু সূত্রপাত করে গেছে ঠাকুর দাদা। আজকে আপনারা যেগুলো দেখছেন এইগুলো কিন্তু ওইখান থেকেই এসেছে। এই যে বাড়ি ঘর বা আমাদের আজকে এই অবস্থা, আপনাদের ভালোবাসা, ঠাকুরদা না থাকলে কিন্তু এগুলো কিছুই আসতো না। তো তখন যদি ওই মুমেন্টগুলো আপনারা দেখতে পারতেন, ঠাকুরদা যেভাবে মেয়ে করতো, আমাকে যেভাবে ভালোবাসতো, ঘাড়ে করে স্কুলে নিয়ে যেত, তো যদি আপনারা ওগুলো দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে আসল ভালোবাসা কী জিনিস, মিলমিশ কী জিনিস। এখনও আছে, কিন্তু ওইটা একটা আলাদা জিনিস, ওইগুলো কেউ পূরণ করতে পারবে না। ঠাকুমা ঠাকুরদাদের ভালোবাসা আমরা যেটা হারিয়ে ফেললাম, আর জীবনে ওই জিনিসটা আর পূরণ হবে না। বাবা মায়ের ভালোবাসা আলাদা জিনিস, সবার ভালোবাসা একটা আলাদা জিনিস, কিন্তু ঠাকুমা ঠাকুরদাদের ভালোবাসা এটা আলাদা জিনিস। এগুলো যারা হারিয়েছে একমাত্র তারাই জানে।